আমি আমার নিজের মতো বাঁচতে চাইছিলাম। আমি কি জাস্ট মেয়ে হইতে পারি, আমার কি কোনো ইচ্ছা নাই? শুধু ভাবছিল যে হচ্ছে বিয়ে, মেয়ে হইছে, বয়স হয়েছে, এখন বিয়ে দিয়ে দিলেই সব কিছু শেষ। কিন্তু বিয়েটাই তো সব কিছু না, জীবনে অনেক কিছুই আছে করার মতো।
নিজের মতো করে বাঁচতে যাওয়ার ইচ্ছে ছিল রংপুর পীরগঞ্জ উপজেলার রসুলপুর মাহতাবিয়া দ্বিমুখী স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর ছাত্রী আদুরী খাতুনের। ভ্যান চালক বাবা অষ্টম শ্রেণীতে পড়াকালীন তার বিয়ের ব্যবস্থা করেছিলেন, কিন্তু আদুরীর প্রতিষ্ঠিত হওয়ার আকাঙ্ক্ষা রুখে দিয়েছে সে বাল্যবিবাহ।
সেদিন রাত্রে ফোন ছিল আমার কাছে, আমি ফোন দিছিলাম জেসমিন আপু, জেসমিন আপু সব কিছু ম্যানেজ করে নিছিল। তারপরে রাত ১টা বাজে মনে হয়, ১টা বাজে এই ঘটনাটা ঘটছিল, তখনই সবাই আসছিল, চেয়ারম্যান, পুলিশ, তারপরে ইউএনও স্যার সবাই এসে ওই জায়গাটা আটকে দিয়েছিল।
আদুরী খাতুনের সাহসিকতার শক্তিতে বলিয়ান হয়ে তার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বাল্যবিবাহকে দেখিয়েছেন লাল কার্ড।
আমরা হচ্ছে নিজের পায়ে দাঁড়াতে চাই এবং যদি আমাদের বাল্যবিবাহ হয় তাহলে আমাদের ওইটা আর হবে না।
হচ্ছে বাল্যবিবাহ হলে অনেক ক্ষতিগ্রস্ত হয় মানসিকভাবে, তারপর হচ্ছে শারীরিকভাবে ঝুঁকিপূর্ণ হয়, এসব বিষয়ে স্যার আমাদের কথা বলে।
আমরা জননী প্রকল্প থেকে বাল্যবিবাহ সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি এবং সেগুলো পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনদের সবাইকে সবার মাঝে বিলিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
লেখাপড়া করে নিজের পায়ে দাঁড়ানো এবং নিজেকে একজন সচেষ্ট মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমাকে বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে এবং নিজেকে পড়াশোনার পাশাপাশি নিজেকে এই বাল্যবিবাহ এবং অন্যান্য সমস্ত কিছু থেকে নিজে যতটুকু পারি সমস্ত কিছু থেকে নিজেকে এবং নিজের বান্ধবীদেরকে দূরে রাখবো।
রসুলপুর মাহতাবিয়া দ্বিমুখী স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আবিদুল ইসলাম বলছেন, শিক্ষার্থী ও অভিভাবকদের সচেতনতা পারে সমাজ থেকে বাল্যবিবাহ দূর করতে।
ইতিপূর্বে যেটা আমার প্রতিষ্ঠান থেকে যে মেয়েটার বাল্যবিবাহ প্রতিরোধ করা হলো, মূলত তার শতভাগ সদিচ্ছা ছিল, যার ফলে আমরা সাপোর্ট পাইছি এবং সাপোর্ট করছি। কিন্তু মেয়েরা তো ওই নিজেরা সাহস পায় না, কেন বাবা মার আন্ডারে, বাবা মার অবাধ্য হলে ভবিষ্যৎ কী হবে। কিন্তু এই মেয়েটা হলো ব্যতিক্রম।
কোইকার অর্থায়নে সেভ the চিলড্রেনের কারিগরি সহযোগিতায় রংপুরে আরডিআরএস বাংলাদেশ কর্তৃক বাস্তবায়িত জননী প্রকল্প বাল্যবিবাহ প্রতিরোধে কাজ করে যাচ্ছে। বাল্যবিবাহের কুফল তুলে ধরে সচেতনতা কার্যক্রম বাড়ানোর দাবি জানিয়েছেন সচেতনরা। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।